আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ধরনের টি শার্ট আমরা তৈরি করতে পারি, এই ধরনের টি শার্ট কিভাবে ড্র করতে হয় বা পেন টুলের মাধ্যমে কিভাবে আমরা এই ধরনের টি শার্ট তৈরি করতে পারি। এই ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ফ্যাশন ডিজাইনে যারা লেখাপড়া করতে চান বা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চলেন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা এরকম একটি টি শার্ট নিয়ে নিব। তারপর এটাকে আমি অল্টার টু দিয়ে এটাকে লক করে দিব। লক করার পর তারপর আমরা পেন টুল নিব। পেন টুল দিয়ে এটাকে ড্র করব। আমি দেখানোর ক্ষেত্রে আপনাদের খুবই তাড়াতাড়ি এটি ড্র করে নিচ্ছি। তারপর আমি এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করব, এখানে পেস্ট করে দিব। তারপর এটা ধরে এখানে দিয়ে দিব, এখানে দিয়ে দিব, এটা সিলেক্ট করে এখানে দিব, যাতে আমাদের এটা একদম লাইন এই লাইনের সাথে একদম হুবহু এই লাইনের সাথে ম্যাচিং হয়। আর এটা যে আমাদের একটু কোনা বের হয়ে আছে, স্ট্রোকে যাব, তারপর ক্যাপ দিয়ে এটা রিমুভ করে দেব। তারপরে এখানে দুইটা ডট লাইন বা সেলাইয়ের মতো আছে, ওইটাকে আমরা এটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপর এটাকে এদিকে দিয়ে দিব। এটা একটু স্ট্রোকটা কমিয়ে দিচ্ছি সিলেক্ট করে। এটা সিলেক্ট অবস্থায় আমি যদি এখানে ক্লিক করি, দেখেন ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে আমি এটাকে থ্রি, এটাকে আবার কপি করব, সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আমি আরেকটি লাইন দিয়ে দিচ্ছি। এখানে আমাদের দুটো লাইন হয়ে গেছে। তারপর এটাকে আমরা সিলেক্ট করে গ্রুপ করে নিব কন্ট্রোল জি দিয়ে। তারপর এটাকে কপি করে ঘুরিয়ে দিব। ট্রান্সফর্মে যাব, এখানে এখান থেকে যাব রিফ্লেক্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম অপশন আসবো, এটাকে আমরা কপি করব। কপি করে রাইট বাটনে ধরে আমি এটা পেস্ট করে দেব। আপনি এটা ধরে নিয়ে এসে এখানে বসিয়ে দিতে পারবেন।
দেখেন আমাদের অলরেডি এটা হয়ে গেছে। তো আবার এটাকে সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে আমি রাইট বাটন ক্লিক করে গ্রুপ ছাড়িয়ে দিব, দুইটাই আনগ্রুপ করে দিব। দুটাকে আনগ্রুপ করে যদি এই দুইটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে জয়েনে ক্লিক করি, দেখেন এটা জয়েন হয়ে গেছে। এখানে যদি ক্লিক করে জয়েন দিয়ে দিই, জয়েন হয়ে গেছে। এখন এটাকে আবার সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দিব। এটাকে রাইট করে কমিয়ে দিচ্ছি, ক্লিক করে দিচ্ছি, একটু জুম করে দিব। এটাকে আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আবার কপি করব, এখানে দিয়ে দিব। এই দুইটা কপি করে এই দুইটা সিলেক্ট করে এখানে যে সিলেক্ট করে স্ট্রোকে আসবো, এখান থেকে আবার ড্যাশবোর্ড দিয়ে দিব, ওয়ান আর থ্রি আর ওয়ান দিয়ে দিব, এখানে থ্রি দিব, এখানে ওয়ান দিব ড্যাশ লাইনে দিয়ে। তারপর আমি আবার এই যে এটাকে সিলেক্ট করে আবার স্ট্রোক, এখানে স্ট্রোকে আসলে আপনি এখানে ক্লিক করলেই দেখবেন এরকম এই যে ড্যাশবোর্ড চলে আসবে। এখানে ক্লিক করে এখানে থ্রি আর এখানে ওয়ান দিয়ে দিব। তারপর দেখেন ডট লাইন তৈরি হয়ে গেছে। দেখেন আমাদের এই যে ডট লাইন তৈরি হয়ে গেল এটা। এখন আমরা উপরে উপরে এই লাইন শেপকে সিলেক্ট করে আমরা যদি এই যে রিশেপ যাই, রিশেপ থেকে এটাকে যে ডিরেক্ট সিলেকশন দিয়ে সিলেক্ট করে আমি যদি রিশেপ দিয়ে এটাকে এই যে বাকি দিব, দেখেন আমাদের শেপ হয়ে গেছে। এই স্ট্রোককে আমি চিকন করে দিচ্ছি, হ্যাঁ দুইটাকে চিকন করে দেব। এখন এইকে আমাকে কলার তৈরি করতে হবে। কলার তৈরি করার জন্য আমরা প্রথমে এটা সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব, দেওয়ার পর আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দুইবার দিয়ে আমি একটাকে নিচে করে দেব।
তারপর এটাকে এইটা আর এইটা সিলেক্ট করে আমি এই দুটাকে জয়েন করে দেব। এটাকে দেখেন একটা শেপ হয়ে গেছে, এটাকে আমি ক্যাপ দিয়ে দেব। তারপর আমি এই নেকটাকে ড্র করব। এই নেকটাকে ড্র করার জন্য আবার আমি এই দুইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব। এরপর এই শেপকে নিচে নিয়ে আসবো। এটা সিলেক্ট করে আমি উপরে দিয়ে দিচ্ছি। এখন আমরা এই নেকটাকে ড্র করব। এই নেকটাকে ড্র করার জন্য আবার পেন টুলে যাব। পেন টুল থেকে ক্লিক করব। ক্লিক করার পর এই শেপ দিব, দেন এই শেপ দিয়ে দেব, ড্র করব। এটা হওয়ার পর এটাকে আমরা কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এই ড্রকে আমি নিচে নিচে নামিয়ে দিচ্ছি। তারপর এটাকে শিফট ধরে আমি এই লাইনটাকে সিলেক্ট করে আমি এই ডিরেক্ট সিলেকশন সিলেক্ট করে এটা এই লাইনে দিয়ে দিব, এটা এটা সিলেক্ট করে এখানে দিয়ে দেব। তারপর এখান থেকে এটা ম্যাচিং করে দেব, মিডল বরাবর রাখবো, এটা এই মিডল বরাবর রাখবো, এটা এখানে রাখবো। রাখার পর আমি এই দুইটা সিলেক্ট করে দিয়ে এই শেপ আর এই শেপ সমান করে দেব, এই শেপ আর এটা সমান করে দেব। করার পর এটা সিলেক্ট করে আমি আবার আগের পজিশনে নিয়ে আসবো। দেন আমি এই শেপকে উপরে উঠিয়ে দেব, কালার দিয়ে দিচ্ছি হোয়াইট কালার। দেন এটাকে আমি হোয়াইট কালার করে দিচ্ছি। দেখেন আমাদের একটা শেপ হয়ে গেছে। এখন এই শেপকে যদি আমি এই শেপের সাথে ম্যাচিং করতে চাই, সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে এটা সিলেক্ট করে এখানে দিয়ে দিতে পারবো। আবার এটা সিলেক্ট করে এখানে দিয়ে দেব, এটা এখানে জয়েন করে দেব।
দেখেন আমাদের শেপটা তৈরি হয়ে গেছে। দেন আমাদের এখন এই ভিতরের শেপটা তৈরি করতে হবে। তৈরি করার জন্য পেন টুলে যাব, পেন টুল থেকে এটা শেপ দিয়ে দেব। এই শেপ থেকে এই শেপে দিয়ে দেব। দেন এটাকে এইভাবে উপরে দিচ্ছি সমান করার জন্য একটু উপরে উঠাই দেব, শেপকে সমান করতে। এই শেপকে আমি একটি কালার দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের টি শার্ট তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে যে ড্র ড্র একটা শেপ আছে লাইনের মতো, এখন এটাকে আমি এখানে সিলেক্ট করব, এবং কন্ট্রোল সি কন্ট্রোল এফ দেব। এটা সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে এদিকে দিয়ে দিব। এটাকে আমি কালার করে দিচ্ছি, এভাবে দিয়ে দিব। দেন এটা সিলেক্ট করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ এটাকে আমি এখানে দিয়ে দেব। এটা ধরে এখানে দিয়ে দেব, এটা এখানে দেব। দেওয়ার পর এটাকে আমি সিলেক্ট করে স্ট্রোক, স্ট্রোক থেকে ড্যাশ করে দেব। এটা সিলেক্ট করে স্ট্রোক থেকে ড্যাশ করে দেব, এভাবে করে দেব। এখানে আমাদের শেপ তৈরি হয়ে গেল। এখন এটাকে আমি সিলেক্ট করে সরিয়ে দিচ্ছি, এটাকে আনগ্রুপ করে দেব, মানে লক যে করেছিলাম এটা সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে আনলক দিয়ে দেব। এটা এখানে রেখে দিচ্ছি, এখানে নিয়ে আসলাম। পর দেখেন এটা স্ট্রোককে আমি কমিয়ে দিচ্ছি, একটু কালার করে দেই।
কালার দিয়ে দিলাম, কালার দিয়ে দেবো, একটা কালার থেকে এটাকে এই কালার দিয়ে দিচ্ছি, এটাকে কালার করে দিয়ে দেবো, এটা অন্য একটি কালার করে এটা উপরে উঠাই দেবো, এটা আমি প্রিন্ট করে উপরে উঠাই দেব, এটাকে স্ট্রোকটা কমাই দেব, আমি একে রাখবো, এটাও দেন একে রাখবো, আর এগুলো ওয়ান করে দিচ্ছি, এগুলো ওয়ান করে দেব, এই স্ট্রোকগুলোকে অন করে দেব। দেখেন আমাদের একটা টি শার্ট তৈরি হয়ে গেছে। এই কর্নারগুলো অবশ্যই স্ট্রোক থেকে ক্যাপ দিয়ে সমান করে দিতে হবে, এগুলো রং চলে আসে। তারপর এটাকে সোয়াচ করব। চলেন আমি প্রথমে একটি এসে পর এটাকে বড় করে দেব, এটাকে বড় করে ধরে কনভার্ট করে দেব। এটাকে এই সোয়াচ, এখানে যে সোয়াচ অপশনে যে এখানে যে সোয়াচ অপশনে যে এটাকে ধরে আমি যদি এখানে দিয়ে দিই সোয়াচ হয়ে গেল। এখান থেকে আমি আমি এটাকে সোয়াচ করে দেবো। এটাকে সিলেক্ট করে আমি যদি এখানে সোয়াচ করে দিই, দেখেন এটাকে আমি এই ট্রান্সফর্ম থেকে স্কেল করে দেব, সিলেক্ট করে ট্রান্সফর্ম অবজেক্ট এটা উঠাই দিব। এখান থেকে আমি হান্ড্রেড করে দিচ্ছি, হান্ড্রেডে হয় আমি এটাকে একটু বাড়িয়ে দেব, দেওয়ার পর ওকে। তারপর এটাকে সিলেক্ট করে আমি এটা যদি এখানে দিয়ে দিই, এটা করে এখানে দিয়ে দিই, এটাকে সিলেক্ট করে এখানে দিয়ে দেব।
ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাক করে দিচ্ছি। দেখেন আমাদের একটি টি শার্ট তৈরি হয়ে গেছে। এখন এটাকে মাঝখানে আমরা একটা ইমোজি দিয়ে দেব। ইমোজি তৈরি করব। ইমোজি তৈরি করার জন্য এটাকে ডিভাইড করে দেব। যাব এখান থেকে ডিভাইড করে আনব্লক করে দেব। এখানে রেখে সিলেক্ট করব, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে লাইনের মতো দিয়ে দেব। এটাকে এখানে বসিয়ে দিই। এটা যদি আমি আনগ্রুপ করে একটা কালার দিই, কালার দিয়ে দেব, দেন একটু কালার উঠিয়ে দেব। তারপর এটাকে কপি করে এখানে বসিয়ে দেব। তারপর আমি এটাকে ট্রান্সপারেন্ট এখান থেকে এটাকে মাল্টিপ্লাই করে দেব। এটাকে অবজেক্ট থেকে একটু কমিয়ে দেব। দেখেন এটাকে ধরে আমি যদি সিলেক্ট করে এটা বড় করে দিই, দেখেন আমাদের একটা টি শার্ট তৈরি হয়ে গেছে। খুব সহজে আমরা একটি টি শার্ট তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।